হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলা বিড়ালগুলোকে ক্যাট ফুড দিছি। আজকে মাংস সিদ্ধ দিলাম না, এদেরকে খাওয়াই আসলাম। এই তো সকালবেলা একটু সুজি রান্না করে নিচ্ছি। পাউরুটি পরোটা দিয়ে একটু লিকুইড করে সুজি রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এই তো হয়ে গেল সুজি রান্না। হোটেল থেকে আমরা মাঝে মাঝে নিয়ে আসি, এগুলাতে একটু কালারফুল থাকে, বিভিন্ন তৈরি করে নিলাম আমার জন্য সকালের নাস্তা। এই আসো, কে খাবে? হুম, খাবা তোমরা? সুজি খাবা? ওখানে চেয়ারে বসে থাকলে তো খাইতে পারবে না। হুম, চেয়ারে বসলে খাইতে পারবা? হুম, আসো দিচ্ছি, এখানে বসে খাবা।
রান্না ভাত রান্না করে নিলাম বিড়ালের জন্য। মুরগির মাংস সিদ্ধ করে নিলাম। এটা হচ্ছে মাখা মাখা করে রান্না করব। এগুলো কেটে নিয়েছি, বিড়ালকে দিব। চুরি শুটকি দিয়ে বেগুন শিম দিয়ে রান্না করব। আসো তোমাদেরকে খাওয়াই দিই আগে, তারপর মাংস রান্না করব। ছোট্ট একটা ফুলকপি দিয়ে মুরগির মাংসগুলো রান্না করে নিলাম। এই তো দুপুরে রান্না ভাত আগে রান্না করে নিলাম, ডালগুলো গরম করে নিচ্ছি। ফ্যান চালাই দি গরম। আয়, হুম দিচ্ছি দিচ্ছি, আসো। হুম হুম আসো আসো আসো। হুম।